দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি দান, জনগণ জানে সমাধান। ভালো লোকে হোক এবার পাল্লা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি কাজী ফরহাদ জামিল, পাংশা পৌর শাখার আমিরের দায়িত্বে আছি এবং জেলা শুরা কর্মপরিষদ সদস্য, রাজবাড়ী ২ আসনের গণমানুষের নেতা, আপামর জনসাধারণের নয়নের মণি জনাব হারুন অর রশিদ মাস্টারকে যদি আপনারা হারুন অর রশিদ ভাইকে Daripalla মার্কায় ভোট দিয়ে বিজয়ী করেন, তাহলে আমরা পাংশার সকল মানুষের তথা ব্যবসায়ীদের পাশে ভ্যানগার্ড হিসাবে আপনাদের পাশে থাকব। কোনো ব্যবসায়ীর যাতে চাঁদা না দিতে হয়, চাঁদামুক্ত পাংশা, শুধু চাঁদা না, চাঁদার সঙ্গে সঙ্গে নেশামুক্ত পাংশা গঠন করব ইনশাল্লাহ। এই জন্যে আমরা আপনাদের সকলের কাছে দোয়া, Daripalla মার্কায় সকলের ভোট আমরা কামনা করছি। এই ভোটের মাধ্যমেই আগামী সরকার পরিবর্তন হবে, আর সরকার পরিবর্তনের আমার আপনার ভূমিকাই সবচেয়ে বেশি থাকবে ইনশাল্লাহ।
গ্রামে গ্রামে চাচা চাচি খালু, বোকা নেই তারা বেশ চালু, দেখে তারা কারা কি বা করছে, বুঝে শুনে ভোট দেবে বলছে। ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে Daripalla, খুলে দাও হৃদয়ের জানলা, জিতবে এবার Daripalla.